এই যুদ্ধ এত ভয়াবহ হবে কোন বংশে যদি একজন একশো জন মানুষ থাকে নিরানব্বই জন মারা যাবে একজন বেঁচে থাকবে এই যুদ্ধ এত ভয়াবহ হবে একটা পাখি যদি এক টানা আকাশে উড়ে লাশের শাড়ি শেষ হবে না লাশের গন্ধে পাখি পড়ে মারা যাবে কিন্তু লাশের শাড়ি শেষ রাসুল্লাহ সাল আলী আসাল্লাম আরো বলেছেন কিয়ামত ততদিন পর্যন্ত সংঘটিত হবে না যতদিন না ঈসা মারিয়াম পৃথিবীতে নেমে না আসছে আর মারিয়ামের সন্তান ঈসা যখন পৃথিবীতে নেমে আসবে তখন তিনি ক্রুশকে ভেঙে দিবেন শুকুরকে নিষিদ্ধ করবেন ক্রুশ ভেঙে দিবেন কেন কেননা যেই মুহুর্তে ইসাবিন মারিয়াম নামবেন সেই নামার প্রেক্ষাপটটা হবে ক্রুশ ভেঙে দেওয়ার মতো কি সেই প্রেক্ষাপট নবী বলেন সাল আলী আসাল্লাম যে রোমান খ্রিস্টানদের সাথে তোমাদের একটা চুক্তি হবে এই চুক্তির ভিত্তিতে তোমরা আর রোমান খ্রিস্টানেরা এক কমন শত্রুর বিরুদ্ধে লড়াই করবে সেই কমন শত্রু কে হবে আল্লাহ ভালো জানে রোমান খ্রিস্টান এবং মুসলমানেরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে এক কমন শত্রুর বিরুদ্ধে যুদ্ধ করবে সেই যুদ্ধে তোমরা বিজয়ী হবে বিজয়ী হওয়ার পর একজন রোমান খ্রিস্টান ক্রুশকে এভাবে উঁচিয়ে ধরে বলবে যে ক্রুশের জয় হোক ক্রুশের কারণে বিজয় হয়েছে তখন এক মুসলমানের গায়ে রাত ইমানি গায়ে রাত জেগে যাবে তখন সে ওই ক্রুশকে ভেঙে দিবে যখন ক্রুশকে ভেঙে দিবে তখন রোমান খ্রিস্টান আর মুসলমানেরা মুখোমুখি দাঁড়াবে এই ক্রুশ ভাঙ্গার কারণে রোমান খ্রিস্টান আর মুসলমানেরা মুখোমুখি দাঁড়াবে পরস্পরের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য শুধু পুরুষ ভাঙ্গার কারণে মুসলমান একজন মুসলমান পুরুষ ভেঙে দিবে এই কারণে আল্লাহর নবী বলছেন প্রায় আশিটি পতাকার নিচে প্রত্যেক পতাকার নিচে বারো হাজার করে সৈন্যবাহিনী থাকবে প্রায় আশিটি পতাকার নিচে যে আশিটি পতাকার প্রত্যেক পতাকার অধীনে বারো হাজার সেনা থাকবে এরকম এক বিশাল সেনাবহর নিয়ে দশ লক্ষাধিক সেনাবহর নিয়ে রোমান খ্রিস্টানেরা একত্রিত হবে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আর সেই দিন মুসলমানদের হেডকোয়ার্টার হবে আজকের সিরিয়ার রাজধানী দামেশ যে দামেস্ক কিছুদিন পূর্বে মুজাহিদেরা বিজয় করেছে সেই দামেস্ক এই যুদ্ধ এত ভয়াবহ হবে কোন বংশে যদি একজন একশো জন মানুষ থাকে নিরানব্বই জন মারা যাবে একজন বেঁচে থাকবে এই যুদ্ধ এত ভয়াবহ হবে একটা পাখি যদি একটানা আকাশে উড়ে লাশের শাড়ি শেষ হবে না লাশের গন্ধে পাখি পড়ে মারা যাবে কিন্তু লাশের শাড়ি শেষ হবে আর এই ভয়াবহ যুদ্ধে মুসলমানেরা যখন অবতীর্ণ হবে তখন মুসলমানদের তিনটা ভাগ হবে মুসলমানদের তিন ভাগের এক ভাগ এই যুদ্ধে আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যাবে আল্লাহর নবী বলেন তারা পৃথিবীর সর্বশ্রেষ্ঠ শহীদ মুসলমানদের তিন ভাগের এক ভাগ এই যুদ্ধে পলায়ন করবে যুদ্ধের মাঠ ছেড়ে দিয়ে আল্লাহর নবী বলেন তাদের গুনাহ কোনোদিন ক্ষমা করা হবে না যুদ্ধের মাঠ থেকে পালিয়ে যাওয়া কবিরাগুণা জেহাদের মাঠ থেকে পালিয়ে যাওয়া চলন্ত জেহাদের মাঠ ছেড়ে পালিয়ে যাওয়া কবিরা গুণা কিন্তু ওই চলন্ত জিহাদের মাঠ থেকে যে পালিয়ে যাবে অরটা আর ক্ষমা হবে না অন্য জিহাদের মাঠ থেকে কেউ পালিয়ে গেলে তওবা করলে ক্ষমা হতে পারে আল্লাহর ইচ্ছা কিন্তু ওই ভয়ঙ্কর ভয়াবহ যুদ্ধে যেটা রোমানদের বিরুদ্ধে হবে খ্রিস্টানদের বিরুদ্ধে হবে তিন ভাগের এক ভাগ মুসলমান পালিয়ে যাবে তাদের কোনো দিন ক্ষমা করা হবে না আর তিন ভাগের এক ভাগ মুসলমানকে আল্লাহ খ্রিস্টানদের উপর বিজয়ী করবেন আল্লাহ আকবর আর ওই এক ভাগ মুসলমান কোনোদিন ফেতনার মধ্যে পতিত হবে না বলেন আল্লাহ হকবর যে এক ভাগ মুসলমান ওই যুদ্ধে বিজয়ী হবে তারা কোনোদিন এই যুদ্ধের পরে আর কোনো ফেতনার মধ্যে পতিত হবে না এই যুদ্ধে বিজয়ের পর মুসলমানেরা তাদের তরবারি রাইফেল গুলি যেটি থাকুক কোনো গাছের সাথে ঝুলিয়ে বিশ্রাম নিবে শয়তান আড়াল থেকে বলবে দাজ্জাল তোমাদের বাড়িতে প্রবেশ করে গেছে তাড়াহুড়ো করে মুজাহিদেরা অস্ত্র হাতে নিয়ে দামেস্ক নগরীতে ফিরে আসবে দাজ্জালের বিরুদ্ধে প্রস্তুতি নেওয়ার জন্য কিন্তু আসার পথে তারা বুঝবে যে ঘটনা মিথ্যা দাজ্জাল তখন বের হয়নি কিন্তু দাজ্জাল বের হওয়ার পরিবেশ আসলে তৈরি হয়ে গেছে তারাও বুঝতে পারবে যখন দামেশকে ফিরে আসবে দামেশকের কোনো এক মসজিদে ঈসা আলী সাল্লা এই যুদ্ধের পরবর্তী সময়ে এই মুজাহিদদের মধ্যেই দুই ফেরিস্তার কাঁধে ভর দিয়ে দামেশকের কোনো এক মসজিদের মুফাস্সির মুহাদ্দিজদের দাবি জামে মসজিদ উমাইয়া উমাইয়াদের তৈরি দামেশকে সবচেয়ে বড় জামে মসজিদ জামে মসজিদ আল উমাবি যেখানে দাঁড়িয়ে খুদবা দিয়ে মুজাহিদদের নেতা তাদের বিজয়ের ঘোষণা দিলেন সেই মসজিদে মুফাসির মহাদ্দরা বলেন যে এই মসজিদেই তিনি অবতরণ করবেন তখন তিনি অবতরণ করবেন তারপরে তো অবশ্যই দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ হবেই দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধের কথা বলা আছে যে ঈসা সালাতাম দাজ্জালকে ধরার জন্য জেরুজালের উদ্দেশ্যে রওনা দেবেন জেরুজালেমের আলমের বা লুদ লুদ নামক দরজার সামনে তিনি দাজ্জালকে হত্যা করবেন দাজ্জাল ঈসা আলসালুআসালামকে দেখে পানির মতো গলতে থাকবে লবণ যেভাবে গলে কিন্তু গোলে শেষ হওয়ার আগে ঈসা আসালাম তাকে হত্যা করবেন নিজে হাতে তো এত লম্বা ঘটনা কোন প্রেক্ষিতে বললাম যে ইসার্লাম পৃথিবীতে নেমে আল্লাহর নবী বলছেন তিনি ক্রুশ ভেঙে দিবেন কেন ভাঙবেন এত বড় যুদ্ধের শুরুই তো হলো ক্রুশ ভাঙ্গাকে কেন্দ্র করে ফলত মুসলমানেরা যখন বিজয়ী হবে সারা পৃথিবী থেকে ক্রুশ উঠে যাবে শুকুরের বস্তুকে হারাম করে দিবেন আর তিন নাম্বার কি করবেন এটা আমাদের আজকের আলোচ্য বিষয়ের মূল পয়েন্ট আল্লাহর নবী তিন নম্বরে বলছেন তিনি হবেন হাকা নকসেতা সাত সাত বছরব্যাপী পৃথিবীতে ন্যায়ের ন্যায়ের শাসন ন্যায় বিচারের শাসন প্রতিষ্ঠা করবেন বলেন আল্লাহ তো এই বাক্য থেকে আমাদের অর্জন কী আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু কি ইসলামের রাষ্ট্র দর্শনের ব্র্যান্ডিংটা কী কি ব্র্যান্ডিং ইসলাম করছে তার রাষ্ট্রীয় দর্শনের জন্য এই বাক্যের মধ্যে তা ফুটে উঠবে যেমন আজকে যদি বলি আপনাদের আজকের এই অনুষ্ঠানের ব্র্যান্ডিংটা কি তো আপনারা বলবেন আজকের অনুষ্ঠানে শাহে বিন ইউসুফ এবং তার তিন সন্তান উপস্থিত হবে এটাই ফোকাসিং পয়েন্ট আর অনেক বক্তা আছে আয়োজক আছে অতিথি আছে কিন্তু ফোকাসিং এটাই ঠিক যে কোনো কোম্পানি তার একটা না একটা ব্র্যান্ডিং বাক্য আছে শব্দ আছে যেটা তার ফোকাস যে এই ফ্রিজের জগতে এসির জগতে উমুক এক নম্বর বা এই প্রোডাক্টের জগতে উমুক বেস্ট গাড়ির জগতে উমুক বেস্ট তো ব্র্যান্ডিংটা হয় শর্টকাট আরো অনেক গুণ আছে যেই গুণ আরও অনেকের মধ্যে থাকতে পারে কিন্তু যেটার কারণে সে এগিয়ে ওটাই ব্র্যান্ডিং তো ইসলাম রাষ্ট্র প্রতিষ্ঠা হবে এটার ব্র্যান্ডিং কি আল্লাহর নবী বলছেন ঈসা আলাই সালাতাম সাত ব্যাপী। ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করবে তাহলে বলেন তো ইসলামের শাসন ব্যবস্থার ব্র্যান্ডিং কি ন্যায় প্রতিষ্ঠা ন্যায় বিচার প্রতিষ্ঠা আল্লাহ নবী আরও অনেক কিছু বলতে পারতেন ইসলামের শাসন ব্যবস্থার আরও অনেক ভালো ভালো দিক আছে বলতে পারতেন তিনি সারা পৃথিবীর সব মানুষকে নামাজ আদায় করাবেন সারা পৃথিবীর সব মানুষকে সব মহিলা মানুষকে পর্দা করাবেন আর অনেক ডট ডট অসংখ্য পয়েন্ট আছে ওগুলো ইসলামের অংশ কিন্তু ইসলামের রাষ্ট্র ব্যবস্থার ব্র্যান্ডিং নয় ইসলামী রাষ্ট্র ব্যবস্থার ব্র্যান্ডিং হচ্ছে ন্যায় শাসন প্রতিষ্ঠা হবে যেটা ঈসা ইসা সালামের ক্ষেত্রে বললেন কেননা ঈসা আলাইসাল্লাম যে শাসন প্রতিষ্ঠা করবে ওটা ইসলামী শাসন না অন ইসলামিক শাসন ইসলামী শাসন ইসা আলাইসাল্লাত যে শাসন প্রতিষ্ঠা করবেন সেটা ইসলামী খেলাফা তাহলে ইসলামী খেলাফার এক নম্বর ব্র্যান্ডিং ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে দুই নম্বর ব্র্যান্ডিং আর পরের বাক্যে আসতেছে দেখেন রসুল্ল সাল্লাহ আলি বলছেন মানুষের সম্পদ এই সাত বছরে ন্যায় বিচার প্রতিষ্ঠা হওয়ার কারণে এত বেশি হয়ে যাবে যে কেউ টাকা নিবে এই নেওয়ার মতো লোক থাকবে না বলেন আল্লাহ তাহলে ন্যায় বিচারের সাথে টাকার সম্পর্ক তৈরি হয়ে গেল আজকে আমার বক্তব্যের বিষয় কিন্তু এই দুইটাই এক রাষ্ট্রের ইসলাম দুই অর্থনীতিতে ইসলাম রাষ্ট্রে ইসলাম ন্যায় বিচার ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়ে গেলে টাকা বাড়িয়ে যাবে কেন আমি স্বেচ্ছাসেবকদের অনুরোধ করব যে আপনারা স্থায়ীভাবে ওখানে কয়েকজন লোক রাখেন যারা ওখানে যারা দাঁড়াবে তাদেরকে বারবার এই কোনায় জায়গা ফাঁকা আছে পিছনে আছে অথবা এই সাইডেও আপনারা জায়গা বেশি করে দেন বসার ব্যবস্থা করে দেন যেহেতু জায়গা সংকলন হচ্ছে না বসার ব্যবস্থা করে দেন